Raiyan, তুমি কি একটা চিপস খাবে? তাহলে পাঞ্চ করো। তুমি এখন এটাকে জাদু মন্ত্র করে একটা ঘুষি দাও, দেখো এটা একটা প্লেটে চলে যাবে। চিপস একটা ঘুষি দাও তো, এখানে একটা ঘুষি দাও, পাঞ্চ করো একটা, দাও জোরে পাঞ্চ করো। দেখছো চিপসগুলো বাটিতে চলে আসছে। খাও এবার, খাও। বিসমিল্লাহ বলো। হ্যাঁ খাও এবার। Thank you বলো আমাকে। Welcome. Raiyan punch করো, পাঞ্চ করো। এই দেখো এটা আমার হাতে কি প্র্যাঙ্ক করছি। আচ্ছা আবার নাও, আবার পাঞ্চ করো। এটা কি? লিচু। তুমি পারবে এটা খুলতে? আসো তোমার ফুল গাছগুলো দেখি। এই দেখো তোমার কি সুন্দর ফুল গাছ। এদিকে আসো, আসো এখানে। যেও না, পড়ে যাবা। দাও ছিঁড়ে দিই লিচুটা। তুমি পারবে? দেখো গাইস, রায়ান লিচু ছিঁড়তে পারতেছে না, তারপরেও আমাকে দিবে না। দাও আম্মু ছিঁড়ে দিই। রায়ান দেখবে একটা ভূতু নাচ করতেছে, ওই দেখো তোমার পাশে। তুমিও নাচো তো, কিভাবে নাচে, কিভাবে নাচে আবার একটু দেখাও তো কিভাবে নাচে। তুমি কি খেলা করতেছো রায়ান? ওটা তো ময়লা আছে, নিও না। এখানে চলে আসো, চলে আসো। দেখো গাইস, রায়ান অনেক বেশি বিজি রায়ানের খেলাধুলা নিয়ে। তুমি কি কাজ করো নাকি খেলাধুলা করো? আরেকটা কোথায়? এই যে নাও। রায়ান দেখো এটা কি, পাঞ্চ করো। দেখো বেলুন। আম্মু ফুলিয়ে দিই, ফুলিয়ে দিই, দাও দাও ফুলিয়ে দিই। এই নাও বেলুন। কয়টা বেলুন এখানে?
তুমি কি ডিগি ডব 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 করবে? উঠো তো দেখি কিভাবে নাচে, এটা দেখাও। উঠো, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখি কিভাবে নাচে।
Skibidi dop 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 dop, yes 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 yes.
Raiyan, তোমাকে আম্মু এগুলো দিয়ে প্লেন বানাই দিই। জাদু মন্তর, জাদু মন্তর। এই দেখো প্লেন। Raiyan, এই দেখো তোমার প্লেন উড়ে যাচ্ছে প্লেন। ওয়াও! এটা কি Raiyan? এটা কি? এটা মাছের খাবার?
মাছের খাবার। ঘুষি।
ঘুষি? এটা ভুসি, ঘুষি না। এটা কি? সাবান ধরে না, সাবান পেলে আর কোনো কিছুর দরকার হয় না। ধরে না, ধরে না।